বর্তমানে বাজার কাপড়ের ডিজাইন হচ্ছে এই ভাইরাল ডিজাইনগুলো, যেগুলো আছে কোকো প্রিন্টের মধ্যে। দেখেন আজকের ডিজাইনগুলো হবে অনেক চমৎকার এবং সবগুলো নতুন ডিজাইন হবে কোকো প্রিন্টের মধ্যে। ভাই ট্রেন্ডিং ফলো করেন, ট্রেন্ড ফলো করেন, কি কি চলতেছে, হ্যাঁ বাংলাদেশের মধ্যে কি কি ট্রেন্ডিং আছে ওই ট্রেন্ডিং ডিজাইনগুলো ফলো করবেন। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন নতুন নতুন কালেকশন সবার আগে আমার কাছেই পাবেন, কারণ আমরা ভাই নিজেরা তৈরি করি। নতুন যে কালেকশনগুলো তুই মানে দরকার হয় জাস্ট আমাকে জানাবেন একবার যে ভাই এই কী কী কালেকশন বের হয়েছে, অবশ্যই আমরা দেখিয়ে দিব আপনাকে নতুন নতুন কালেকশন। এটা কিন্তু বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে এই ডিজাইনটা, বর্তমানে এটা মার্কেট কাঁপাচ্ছে এমন কিন্তু সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আজকে। ওড়না দেখেন খুবই চমৎকার গোটা ওড়নার মধ্যে, এবং দেখেন ওড়নার কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। এটার মধ্যে একটা কালার আছে, আমি একের পর এক কালারগুলো দেখাচ্ছি, আপনার যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এটার মধ্যে একটা কালার দেখেন বর্তমানে খুব ভালো চলতেছে এই ডিজাইনটা, খুবই ভালো চলতেছে। মানে যারা অ্যাড রান করে বিক্রি করে ফেসবুকের মধ্যে তারা বলতে পারবে কতটা চলে এই ডিজাইনগুলো, এবং খুব ভালো সাড়া পাই পাইছি আমরা, এই জন্য একটু বেশি করে করতেছি আজকে ভিডিওটা এটা নিয়ে করতেছি। আর কোকো প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এর পাশাপাশি আরো কি কি নিতে পারেন আপনাদেরকে একই ভিডিওতে দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, ওড়নাগুলো একই কালার থাকবে, ঠিক আছে, জাস্ট জামার কালারগুলো মানে চেঞ্জ হবে। আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরো একটা কালার, এটা আমার চারটা কালার আছে, আমি তিনটা নিয়েছি, কারণ সবগুলো কালার নেওয়া সম্ভব না, একটা ভিডিওতে সবগুলো কালার নেওয়া সম্ভব না। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা নিউ কালেকশন, নিউ ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার কি দেখার মতো কালার, সব ডিপ কালার, সব ডিপ কালার, লাইট কোনো কালার নাই। এগুলোর মধ্যে ডিপ কালার চলে বেশি। হ্যাঁ কাস্টমার ফোন দিয়ে বলে ভাই ডিপ কালার কিছু মাল দেন, আজকে সব ডিপ ডিপ কালার দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস তো ভুলেই দিয়ে গেছি, মানে প্রতিটা কাপড়ের প্রিন্টের সালোয়ার, ঠিক আছে। এর আগে যে মানে আপনার সালোয়ারটা দিচ্ছি দেখেন এটা হচ্ছে ওইটা সালোয়ার, আগে যে মালটা দেখাইছি না সালোয়ার, এটা প্রিন্টের সালোয়ার প্রতিটার মধ্যে, আমি বলতেই ভুলে গেছি, যাই হোক ক্ষমা করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না, এই যে মালটা আছে এটার ওড়না হচ্ছে এইটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। বা এগুলো যেই কোনো কাস্টমার দেখলে পছন্দ করবে, যে কোনো কাস্টমার এগুলো দেখলে অবশ্যই পছন্দ করবে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়নার ডিজাইন, খুবই চমৎকার, কোটা ওড়নার মধ্যে থাকবে, কোটা ওড়নার মধ্যে। এরপরে এটা সালোয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, আরো একটা কালার, দেখেন এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে একটা কালার, মানে যার যেই কালার পছন্দ স্ক্রিনশট রাখবেন যে ভাই আমার এই কালার পছন্দ, এই কালার পছন্দ। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। অবশ্যই মিনিমাম দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনিও কিন্তু চলে আসতে পারেন আমার শোরুমে, বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে হচ্ছে আমাদের শোরুমটা। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। ভাই আজকে কিন্তু সব দেখাচ্ছি নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার তো প্রিন্ট করা থাকবে অবশ্যই। এটা সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটার মতো কালার আছে তিনটা, আমি প্রতিটা কালার একটা একটা করে দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা কালার, দেখেন ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। মানে প্রতিটা কালার, প্রতিটা প্রিন্ট কিন্তু অসাধারণ প্রিন্ট এই কোকো প্রিন্টের মধ্যে। এরপর দেখাচ্ছে এটার আরো কালার আছে, আমি কালারগুলো একের পর এক আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা স্ক্রিনশট রাখবেন। কেন স্ক্রিনশট রাখবেন? আপনারা যদি স্ক্রিনশট রাখতে পারেন পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন যে ভাই এই মালগুলো সাইড করে রাখেন, এগুলো আমার জন্য পাঠিয়ে দেন। পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনার অর্ডারটা করতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে আমাদের জন্য সহজ হয়ে যায়। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যারা ভিডিও কলে অর্ডার করবেন কিংবা সরাসরি এসে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার। সবগুলো কালার কিন্তু ভাই ফাটাফাটি কালার। আজকে সবগুলো কালার হচ্ছে চমৎকার কালার। অবশ্যই যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, ব্যতিক্রমী একটা ডিজাইন। দেখেন মানে যারা একটু ছোটো ছাপার মধ্যে কালেকশন চান, যে ভাই ছোটো ছাপা হবে, ফুল মানে পুরোপুরি এটার মধ্যে ছাপা হবে, অনেক বড় ফুল পছন্দ না, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এটা সালোয়ার, সালোয়ার কিন্তু খুবই চমৎকার একটা সালোয়ার দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এটা সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন দেখার মতো কালেকশন, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এটা ওড়না, কত সুন্দর ওড়নাগুলো। এটারও কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, লাগবে না। এটা হচ্ছে আরো একটা কালার। যা যেটা পছন্দ ভাই, এটা দেন, এটা দেন, এটা দেন, মানে একটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন বা দশটা ডিজাইন থেকে দশ পিস নিবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এক কালারের মধ্যে, এই যে দেখুন এটা হচ্ছে আপনার জামাটা। এটা কিন্তু হাতার কাপড়টা সাইডে খুবই চমৎকার ডিজাইন করে দেওয়া আছে। হাতার কাপড়টা সাইডে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা খুবই ভালো চলতেছে। এটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে মার্কেট কাঁপাবে এটা, ঠিক আছে। আগামী কয়েকদিন মার্কেটে এটা রানিং অবস্থা থাকবে। অবশ্যই এগুলো বেশি করে নিতে নিতে পারেন। এর মধ্যে একটা কালারই আসছে, এটা সালোয়ারের প্রিন্ট। আর ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনার হচ্ছে ভিন্ন কালারের। হ্যাঁ, ওনার হচ্ছে সম্পূর্ণ একটা ভিন্ন কালারের। দেখেন ম্যাচিংটা দেখেন কত সুন্দর একটা ম্যাচিং হয়েছে, জামা, সালোয়ার, ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে কোটা ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আবারও বলতেছি, আমরা আমরা কিন্তু দুইটা সিস্টেমে বিক্রি করি। একটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন, ঠিক আছে। যারা শোরুমে আসবেন আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা সালোয়ারের প্রিন্ট। আর যদি আপনার না আসতে পারেন ভিডিও কল দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এখান থেকে নিয়ে ভিডিও কল দিবেন। আমরা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। আমাদের যে কোনো কাপড়ে hundred percent colour cost guarantee আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার।
এটার মধ্যে তিন চারটা কালার আছে, আমি দুইটা কালার সম্ভবত নিয়েছি, কারণ আমাদের এখানে সবগুলো দেখেন এগুলো সব কোকো প্রিন্টেড। আমি আমি সবগুলো ডিজাইন এক এক মানে থাক একই দেখাতে পারবো না, একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখাতে পারবো না, এই জন্য আমি মানে মানে একটা ডিজাইন থেকে হয়তো দুইটা কালার নিয়েছি, একটা কালার নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, বর্তমানে খুব ভালো চলতেছে ডিজাইনটা। এটা সালোয়ারের প্রিন্ট হচ্ছে এটা, হ্যাঁ মানে কি বলে লাইট প্রিন্টের মধ্যে একটা সালোয়ার প্রিন্ট। আর ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা। অবশ্যই যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটা আরো একটা কালার আছে, আমি কালারটা দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, যার যেমন পছন্দ ভাই আমি এটা নিব, হ্যাঁ এটা এখান থেকে এক পিস, ওইখান থেকে দুই পিস, মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এই যে আরো একটা প্রিন্ট, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একটু দ্রুত দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটা সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে ওড়নার প্রিন্টটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নার প্রিন্ট, কোকো প্রিন্ট বর্তমানে কিন্তু খুব ভালো সাড়া জাগাচ্ছে, ঠিক আছে, খুব ভালো সাড়া জাগাচ্ছে কোকো প্রিন্ট। এখন জাস্ট আমি জামাগুলো দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে একটা ডিজাইন। আমি এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো ওয়ান বাই ওয়ান ডিজাইন, খুবই মানে যেই ডিজাইনগুলো নিয়েছি আসলে আসলে বাছাই করে ডিজাইন নিয়েছি। আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, ওনা দেখাই দিই, না দেখলে আমার কাছে ভালো লাগবে না, হয়তো ভিডিওটা একটু লম্বা হবে, না দেখালে আমার কাছে ভালো লাগবে না। দেখেন এটা হচ্ছে ওনাটা, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা জামাটা, বিশেষ করে ভাই জামার স্ক্রিনশট দেন, জামার স্ক্রিনশট দেন, ওনার স্ক্রিনশট দেন না। ওনার স্ক্রিনশট দিলে আসলে আমরা কাপড় বের করতে পারি না, আমার এখানে অনেক ডিজাইন, আমাদের জামালা হয়ে যায়। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই ভাই ওনার স্ক্রিনশট দেন না, তারপর অনেক আছে ওনার স্ক্রিনশট দিয়ে দেয়। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে, এটা কিন্তু আমাদের বান্টি বাজারের শোরুম, ঠিক আছে, সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম। আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আজকে আসছে আপনাদের মাঝে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আপনার যেটা পছন্দ হয় যে ভাই এটা এক পিস, ওটা দুই পিস, ওটা পাঁচ পিস, মানে মিনিমাম দশ পিস নিতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া ভাই কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই অনেকে অফার টফার দিয়ে বইরে লাই যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, ওইটা ওইটা, ভাই আমি কখনো ডেলিভারি চার্জ ফ্রি দিই না আর দিব না। ডেলিভারি চার্জ ফ্রি যারা নেন তারা কিন্তু আসলে মানে লাভবান যে হন এটা কিন্তু আসলে সত্যি না। কারণ আপনার কাছ থেকে যদি একটা থ্রি পিস এসে পঞ্চাশ টাকা করে বেশি বেশি রাখে, হ্যাঁ দশটা থ্রি পিস নিলে এমনিতে পাঁচশো টাকা বেশি হয়ে যায়, ডেলিভারি চার্জ লাগে মানে একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, তাই না? তার মানে আরও আরও আপনার দুশো টাকা লস। অনেকে ডেলিভারি চার্জ ফ্রি দেয়, বাট আমরা এগুলো করি না, ঠিক আছে? আপনার টাকাই আপনাকে দেয়, আপনার টাকাই আপনাকে দেয় ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে নতুন ডিজাইন, এগুলো হচ্ছে নতুন ডিজাইন কোকো প্রিন্টের মধ্যে খুবই ভালো চলতেছে, খুবই ভালো চলতেছে, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা ওনারাও দেখা দিচ্ছে আপনাদেরকে। আমরা চেষ্টা করি বাজারে কোন ডিজাইনগুলো নতুন বের হচ্ছে, মানে বের হচ্ছে ওইগুলো আপনাকে সবার আগে দেওয়ার জন্য। এবং আমরা যে ডিজাইনগুলো তৈরি করি, আশা করি এই ডিজাইনগুলো অনেকে মানে তাকিয়ে থাকে যে আমরা কী ডিজাইন বের করবো, ঠিক আছে? যদি আমরা নিজেরা তৈরি করি নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব ডিজাইন মাস্টার দিয়ে, অনেকে তাকিয়ে থাকে আমাদের আমাদের দিকে যে কোন ডিজাইনটা বের হচ্ছে, হ্যাঁ, এরপরে কোন ডিজাইনটা তারা তৈরি করবে। এমন অনেক মানে দোকানদার আছে যারা কোন ডিজাইন আনবে, এই জন্য এই জন্য আমাদের দিকে তাকিয়ে থাকে, আমাদের শোরুমের দিকে। এজন্য যত দ্রুত সম্ভব নতুন নতুন ডিজাইন সবার আগে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? চাহিদা থাকা অবস্থায় নতুন নতুন ডিজাইন নিয়ে বিজনেস করবেন, দেখবেন আপনার বিজনেসটা কিন্তু সামনের দিকে এগুচ্ছে। আজকের video last design, last collection দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। অনেকে একটু লাইট কালার চায়, এটা কিন্তু লাইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর কালারটা। এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন। আলহামদুলিল্লাহ, অবশ্যই আসবেন আমাদের শুরু শোরুমে, আমরা কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে সবগুলো কালেকশন দিচ্ছি। ওইটা প্রাইসটা কিন্তু মানে বলি নেই, কারণ আমরা সবগুলো প্রাইস বলি না। প্রাইসগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন, আমরা প্রাইসটা বলে দেবো। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।